আদালতের রায় আসায় কাকরাইলের অবস্থান কর্মসূচি স্থগিত করেছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কর্মী সমর্থকরা। তবে শপথ নিয়ে নতুন করে তালবাহানা করলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ইশরাক। এ সময় অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার পদত্যাগের দাবিও জানান তিনি। এর আগের দিন দিনভর আন্দোলনে অংশ নেয় বিএনপির নেতাকর্মীরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আদালতের রায় আসার কয়েক ঘন্টা পর আন্দোলনকারীদের মাঝে আসেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। লাগাতার আন্দোলনে যারা যোগ দিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শপথ অনুষ্ঠানের জন্য সরকারকে ২৪ ঘন্টার আলটিমেটাম দেন বিএনপির এই নেতা।
আজকের হাইকোর্টের আদেশ শোনার পর আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত আমরা স্থগিত রাখব এবং সরকারকে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যবেক্ষণ করা হবে তারা কি করে।
এ সময় নগরবাসীর ভোগান্তির জন্য ক্ষমাও চান ইশরাক। বলেন, দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
বর্তমান সরকারের ভেতরে যেই দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, যারা একটি নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক হিসেবেই কাজ করছেন, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না, এই ঘোষণা আমি দিয়েছিলাম। আমি আমার সেই ঘোষণাকে পুনর্ব্যক্ত করতে চাই, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে।
এর আগে Mayor পদে শপথের দাবিতে বুধবার থেকে চলে বিরতিহীন আন্দোলন। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে চলে স্লোগান। রায়ের পরপরই উচ্ছ্বাসে ফেটে পড়েন সমর্থকরা।
রিয়েলি ও হয়েছিল, হ্যাঁ, তখন তো ওনাকে হারায় দেওয়া হয়েছে। এখন হয়েছে আমাদের ঢাকাবাসীর পক্ষ থেকে আমি অনেক খুশি।
এই শপথ গ্রহণ করানো হয়নি কেন? এর মুখোশধারী কারা আছে? এই মুখোশটা উন্মোচন করানোর জন্য আজকের এই আন্দোলন কর্মসূচি দেওয়া হয়েছে।
আমাদের একটাই দাবি, Mayor কে শপথ গ্রহণ করান।
আজকে সরকারে থেকে অবস্থানে থেকে তারা নিরপেক্ষতা ভঙ্গ করছে, তাদের এই জায়গায় আমরা দেখতে চাই না।
সরকারে থাকা দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার কঠোর সমালোচনা করে সকলেই পদত্যাগের দাবি তোলেন। সেই সাথে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ারও দাবি জানান তারা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।